শালার প্রথম হিট আমাদের রুহুল বিলের। শালা শুন, রুই রুই বিলের হচ্ছে জেনুইন রুই মাছ।
রুই মাছ।
এই যে আমাদের এত কষ্টের মাছ, দাঁড়ান ভিডিওটা করেন। এ রে ক্যাচিং নেই।
না না, যাবি না, যাবি না, সুতা সে থাকবি।
এই যে এই হলো আজকে যে আমরা চলে আসলাম আমাদের নৌকার কাছে। সম্রাট ভাই অলরেডি নৌকাতে উঠে সব প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু বসবো এই কদম গাছেরও ওই পৃষ্ঠে, ওই যে বাঁশগাড়া আছে তার ওই পৃষ্ঠে যে ফাঁকা, ওই ফাঁকাতে বসবো আমরা। তো চলুন আমরা শুরু করি, নৌকায় উঠে পড়ি। এই যে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে প্রায় চলেই এসেছি, আর অল্প একটু পরে বিলের পরিবেশ আর পানির কালার কি একদম মানে মাছ খাওয়ার মতোই কালার। দেখা যাক আজকে আমরা মাছ ধরতে পারি কিনা। আমরা আমাদের কালকে যে জায়গাটাতে আমরা নেমে পরিষ্কার করেছিলাম ঠিক ওই জায়গাটাতেই যাব। আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে এসেছি। আমরা কিন্তু এই জায়গাটাতে পরিষ্কার করেছিলাম, তো আমরা এখন তারই ধারাবাহিকতায় বসবো এইখানটাতে। এই যে আমরা এখানটাতে বসে পড়লাম, আমরা নৌকা এইভাবে বেঁধে নিয়েছি। এই যে আমরা কিন্তু এখন শুরুতেই চার প্রস্তুত করতেছি। দেখুন সম্রাট ভাই সুন্দর করে তার মিষ্টি চারে সুন্দর করে চিরাও দিয়েছে আজকে ব্যতিক্রম। এবং আমরা কিন্তু অলরেডি ছাতা টাতা নিয়ে একদম আমাদের এই যে সব সেট আপ মেট আপ করে রেখে দিয়েছি। আর আমাদের পানির যে কালার, তাতে মনে হচ্ছে মাছ আজকে হলেও হতে পারে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো ভাই কিন্তু এই যে বল বানিয়ে ফেলেছে, এখন সেই বলগুলো বানাবে আর একটা একটা করে মারবে। মারেন ভাই, একটা করে মারে দেন ভাই,
একদম বানায়নি আগে।
একটা মারে দেন, জুমতে থাকুক ততক্ষণে, জুমে ক্ষীর হয়ে যাক। হ্যাঁ সুন্দর জায়গা ভাই, ওই জায়গায় কিন্তু বসিয়েও ফেলতে হবে, ওটা আর বামে, ওর বামে। তো আমাদের কিন্তু পর্যায়ক্রমে সবগুলি বল আমরা মেরে দেব। দেখুন একটা কি মাছের ওয়াশ, ওরে বাপ রে বাপ, বলতে বলতেই মাছ কিন্তু ওয়াশ দিয়ে ফেলেছে। তো আর এই যে এই বড় মাছ আইছে ভাই, বড় মাছ, বড় মাছ। এই দেখুন, এই দেখুন আমাদের চারে কিন্তু অলরেডি মাছের একটা, হ্যাঁ এই দেখুন, এই দেখুন কি পরিমাণ মাছের একটা ভাব। হ্যাঁ ভাই ফালান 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 ফালান।
আমাদের আজকে মনে হচ্ছে কপালটা ভালো, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
এই যে আমরা দিনের প্রথম টোপটা কিন্তু ফেলে দিব। তো আমরা যেখানটাতে চার করেছি সবসময় আমরা ওই বরাবরই বড়শি মারি, সবাই তাই মারে। তো আমরাও ফেলে দিলাম আমাদের চারটা। আর আমাদের চারে কিন্তু প্রচুর মাছের আনাগোনা আছে, যেটা আমরা চোখে দেখতে পারতেছি কিন্তু মোবাইলে ধারণ করতে পারি না, কারণ হচ্ছে মোবাইলে ওই জিনিসটা বোঝা যায় না। তো আমাদের ফেলা হয়ে গেছে আমাদের বড়শি। আমরা এখন অপেক্ষা করে দেখব যে কি রেজাল্ট হয় আমাদের। তবে আমরা আশাবাদী আজকে রেজাল্ট হবে ইনশাল্লাহ।
যে সম্রাট ভাইয়ের প্রথম হিট, সম্রাট ভাইয়ের প্রথম হিট আমাদের সম্রাট ভাইয়ের।
জীবনগুলো ঠিক আছে।
বর্ষি মাসে শুনতে পেঁচা লাগে গেছে রে। ওরে শালা, ওই যে মাছ পেঁচলায় কি হয়ে গেছে, আমরা মাছ দেখতেইছি। ক্যাচিং নেটটা দেন। আরে শালা কি সাইজের মাছ ভাই, ঢোকা দেবো। শালার প্রথম হিট আমাদের রুহুল বিলের। শালা শুন, রুই রুই বিলের হচ্ছে জেনুইন রুই মাছ।
রুই মাছ।
ঠিক আছে ভাই, প্রসেস করে ফেলাম। না ভাই, ডুবা টোপি নিবি, সমস্যা নেই, টানাই নিবি। এ ফোন নক চলো, ফোন নক চলো, ফোন টোন আগে করে। এটাও টোয়াচ্ছে ভাই, দাঁড়ান দাঁড়ান, আগাইছে মনে হয়, একটু রিল্যাক্সে করেন। এটাও মনে ভাই কিন্তু ছাতুর টপও মারতেছে 4 কাটা করে, না 6 কাটা। যে বিলে যা খায় মাছ, কি খাবে, সব রকমের আয়োজন আছে কিন্তু।
আপনারা যাতে বিরক্ত বোধ না করেন এই জন্য এই ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এই টোপ গাঁথাটা একটু সময়ের ব্যাপার, অত সময় ধরে দেখালে বিরক্ত হবেন তাই আর কি।
ঠিক আছে ভাই। ভাই ধরুন, জঙ্গলে গেল, ধরেন ধরেন ধরেন। হ্যাঁ, আরে করেন না করেন না,
আস্তে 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 ভাই,
জঙ্গলে বাচ্চা মাছ ভাই,
এই নিচু করেন, নিচু করেন, মানে না নৌকা আগায় নিয়ে যাবো।
নৌকা আগাতেই হবে।
ঝাঁকি দেয় নাকি হাতের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, মাছ তো আছেই দেখতেছি, লুজ দিলি মাছ চলে।
ঝাঁকি দেয় হাতের মধ্যে? না না, রোজ দিন না, হালকা করে ধরে রাখেন।
মাছ আছে, লেন খুলেন।
দাঁড়ান, এটা গোছালে এটা থাক, ক্যামেরা ধরে রাখেন। ও মা গো, কঠিন ভাই, কঠিন কঠিন
পড়ে যাবে, পড়ে যাবে, আগে ভালো জায়গায় রাখেন।
কঠিন। মাছ আছে, মাছ যাবে না, কিন্তু কথা হলো যে
ইয়ের মধ্যে বের হয় নাই না জঙ্গল থেকে?
না, ওই যে একটা যে জঙ্গলে টানছে না, মাল আছে, এখনো আছে।
প্রেশার দিয়ে কেটে যাবি মাছ, আর না হয় আরো দিচ্ছি বামে।
নিচে কেমন জঙ্গল তাই তো জানি। আরো ঢোকাতেন ভাই। এই যে মাছ ঢুকছে এইদিকে, কোন কাম করেছে পিসি ভাই।
না বাদে নাই মাছ, কাটিয়ে যাবি না আরো ইয়ে
আরে মাছ নেই, এই যে মাছ ঢুকছে, কি মাছ দেখতেছেন না আপনি?
রুই মাছ।
আপনার আমার এটা সেম, এই তেরি টান কি রে ভাই। এই যে আমাদের এত কষ্টের মাছ, দাঁড়ান ভিডিওটা করেন। এ রে ক্যাচিং রেডি।
না না যাবি না, যাবি না, সুতা সে থাকবি
এই যে এ হলো আমাদের মাছ,
দেখতে পারতেছি না।
পাবেন নি? এমন টান দিয়েছে আমার পুরো জায়গা ময়গাই সব লড়সড় করে ফেলাইছে।
নেট আছে, বসি বাড়ি আছে তো।
দেখলেন আমাদের একটি রুই মাছ টান দিয়ে জঙ্গলে পেঁচানোর কারণে আমাদের এই মাছ ধরার জায়গাটা একদম চার করা সব কিছু নষ্ট হয়ে গেছে। মাছ আর আজকের দিনে ভিড়বে না। এজন্য সম্রাট ভাই পুঁটি মাছ ধরতেছে, যে যেহেতু বড় মাছ আসতেছে না, পুঁটি মাছ ধরি। তো ভাই দুটো চারটে করে ধরতে ধরতে অনেকগুলো পুঁটি মাছও কিন্তু ধরে ফেলেছে।
পুঁটি তো চাপছে, ভালোই চাপছে। এই দেখুন পুঁটির সাইজ কি ভাই, একটু দেখি পুঁটিটার সাইজ। এই দেখুন দর্শক বন্ধুরা, বিগ সাইজের পুঁটি। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী রৌল বিলের পুঁটি, এবং কত বড় বড়শি খায়, রুই মাছের বড়শি কিন্তু এটা। সম্রাট ভাইয়ের কিন্তু রুই মারা বড়শি, মারুতো DXN 9, 9 number না 10, 10 নাম্বার। চিন্তা করা যায়, যেখানে ডিএক্স দিয়ে আমরা 10 নম্বরে 1.5 2 2.5 কেজি মাছ মারি।
দেখুন ভাই কিন্তু তার টোপ আবারও গেঁথে আবারও ফেলবে। এই যে ভাই কিন্তু আবার ফেলে দিল। এই দেখুন মাছ খুব চাপা চাপছে, ওরে সাইজগুলা কি সেই সাইজ, সুন্দর সাইজের পুঁটি মাছ। এভাবে ভাই কিন্তু সারাদিন অনেকগুলো পুঁটি ধরে ফেলছে। আর আমরা আছি এখানে রুই মাছ ধরার ধান্দায়। আমরা একটা রুই মাছ ধরেছি, ভাইও একটা রুই মাছ ধরেছে। মাছ সকালবেলা প্রচুর চারে আসলো, কিন্তু এরপরে আর মাছ, এই দেখুন রুই মাছই গায়ে মারলো, আমাদের বেঁধে রাখা রুই মাছ। ওরে বাবা, এত ঘাই মারতেছে কে, পুঁটি ভয় পাইছে ভাই। এই যে আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। আসতে আসতে প্রায় সন্ধ্যায় লেগে গেল। তো আমরা এই যে সূর্য একদম অস্ত গেছে, সূর্য আর সূর্য নাই। সম্রাট ভাই চালাচ্ছে। আর আমরা কি মাছ পেয়েছি আপনাদেরকে সেটাই একটু দেখাই। দুটো রুই আছে। ওরে বাবা কি পানি পাচ্ছে। এই দেখুন আমাদের মাছ, এই যে দুইটা রুই আর কি পুঁটি, চলা চলা রোল বিলের পুঁটি, কাতল সাইজ, কিং কাতল। তো এই হচ্ছে আমাদের মাছ। আরো দেখাই,
আমাকে কোনদিন গলি দিয়ে ঢুকছিলেন এই সোজা দিয়ে না
তো মাছগুলো একটু বাঁচায় রাখি। হ্যাঁ হ্যাঁ
আকাশ ভাই, এই সোজা দিয়ে গলি দিয়ে ঢুকছিলেন গাছের উপর দিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। তো এই হয়েছে আমাদের মাছ ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।